ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক শাহিন জোয়ারদারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ফরিদপুরের হাসপাতালের সামনে এই কর্মসূচিতে অংশ নেন চিকিৎসক ও শিক্ষার্থীরা। হামলায় জড়িতদের গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিতের দাবি জানানো হয়। নাটোরের সিংড়ার শেরকোল পাঁচবাড়িয়া খালে ইটভাটার অবৈধ বাঁধ অপসারণে অভিযান শুরু করেছে প্রশাসন। সকালে অভিযানের সময় বাঁধ অপসারণের জন্য চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এই বাঁধ অপসারণ হলে প্রায় সাতশো একর কৃষি জমির জলাবদ্ধতা নিরসন হবে। চাঁপাইনবাবগঞ্জে বিজিবি সদস্যের পরিবারকে ঘিরে মাদক সংশ্লিষ্টতার মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগে সংবাদ সম্মেলন হয়েছে। রহিমা ইয়াসমিন জানান, তার বাবা স্কুল শিক্ষক আর স্বামী দীর্ঘদিন বিজিবিতে কাজ করছেন, কিন্তু একটি মহল মিথ্যা তথ্য ছড়িয়ে নানা ষড়যন্ত্র করছে। চাঁদপুরে বিএনপির উদ্যোগে বারোশো পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সকালে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও মার্কেন্টাইল ব্যাংকের ভাইস চেয়ারম্যান এম এ হান্নানের পক্ষে শীতার্তদের হাতে এসব কম্বল তুলে দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ।